Hello everyone, welcome to this channel. আজকের সাড়ে পাঁচটার জিকে ক্লাসে আমি তোমাদের স্বাগত জানাই, যে ক্লাসটিতে আমি তোমাদের সাথে বিভিন্ন টপিক থেকে নানান গুরুত্বপূর্ণ কোশ্চেন আলোচনা করব, যেগুলো তোমাদের আপকামিং যে কোনো কম্পিটিটিভ এক্সামস, রেলের গ্রুপ ডি, ntpc, এছাড়াও অন্যান্য পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। প্রথম প্রশ্ন, মেখলা সদর কোন রাজ্যের আদিবাসী ঐতিহ্যবাহী পোশাক? মেখলা সদর হচ্ছে একটা ঐতিহ্যবাহী পোশাক, তো এটা কোন রাজ্যের? দেখো অপশান কি রেখে রয়েছে। সঠিক উত্তর অপশান সি, আসাম। এটা হচ্ছে আসাম রাজ্যের একটি আদিবাসী ঐতিহ্যবাহী পোশাক, যেটা অসমিয়া মহিলারা পরিধান করে থাকেন। মেখলা সদর যে পোশাকটির নাম, যেটা হচ্ছে একটা আদিবাসী ঐতিহ্যবাহী পোশাক। ঠিক আছে, চলো পরের প্রশ্ন, ভারতের বাইরে সম্পূর্ণভাবে কথিত দ্রাবিড় ভাষা কোনটি? ভারতের বাইরে সম্পূর্ণভাবে যেটা কথিত দ্রাবিড় ভাষা সেটা কি? দেখো অপশান কি কি রয়েছে। সঠিক উত্তর কী হবে? অপশান সি, ব্রাহুই। ব্রাহুই যেটা ভারতের বাইরে কুড়ি লক্ষের বেশি মানুষ এই ভাষাটা বলে থাকেন, ব্রাহুই মানে ব্রাহুই ভাষা, যেটা হচ্ছে একটা দ্রাবিড় ভাষা, যেটা ভারতের বাইরে কথিত রয়েছে। নেক্সট, ভারতের প্রথম জাতীয় সমবায় বিশ্ববিদ্যালয় কোন রাজ্যে অবস্থিত? প্রথম জাতীয় সমবায় বিশ্ববিদ্যালয় যেটা কোন রাজ্যে অবস্থিত? দেখো অপশানের রাজ্যগুলোর নাম দেওয়া রয়েছে। সঠিক উত্তর হবে অপশান বি, গুজরাট রাজ্যে অবস্থিত। ভারতের প্রথম জাতীয় সমবায় বিশ্ববিদ্যালয় যেটা গুজরাট রাজ্যে অবস্থিত। পরের প্রশ্ন যাব আমি, বিশ্বামিত্রী নদী কোন রাজ্যে অবস্থিত? বিশ্বামিত্রী নদী কোন রাজ্যে? দেখো অপশানে রাজ্যগুলোর নাম দেওয়া রয়েছে, এর মধ্যে কোন রাজ্যে অবস্থিত বিশ্বামিত্রী নদী? কি হবে আনসার? সঠিক উত্তর হবে অপশান বি, গুজরাট রাজ্যে। যদি আমি প্রপারলি অবস্থান বলতে যাই তাহলে হবে গুজরাট রাজ্যের ভাদোদরাতে অবস্থিত বিশ্বামিত্রী নদী। ঠিক আছে, যেটা গুজরাটে রয়েছে, অপশান বি। নেক্সট প্রশ্ন, পাঁচ নম্বর প্রশ্ন, কোনটি প্যারা আইস হকি নামে পরিচিত? প্যারা আইস হকি কোনটিকে বলা হচ্ছে? দেখো বিভিন্ন মানে যে হকির প্রকারভেদ রয়েছে, হকি খেলার বিভিন্ন নাম দেওয়া রয়েছে, তার মধ্যে প্যারা আইস হকি কোনটিকে বলা হচ্ছে? প্যারা আইস হকি নামে পরিচিত।
সঠিক উত্তর কী হবে দেখে নেব। কমেন্ট করে জানাও কী হতে পারে সঠিক উত্তর। প্যারা আইস হকি কোনটিকে বলা হয়? উত্তর কী বলতো? উত্তর হবে অপশান ডি, স্লেজ হকি, যেটা প্যারা আইস হকি নামে পরিচিত, যেটা হচ্ছে আইস হকির একটা প্রকারভেদ, যেটা শারীরিকভাবে প্রতিবন্ধীদের জন্য খেলা হয়। নেক্সট, কোন গ্রহটি বরফের দৈত্য নামে পরিচিত? বরফের দৈত্য বলা হয় কোন গ্রহটিকে? সৌরজগতে যে গ্রহগুলো রয়েছে তার মধ্যে কোন গ্রহ বরফের দৈত্য নামে পরিচিত? অপশান দেখো কী কী রয়েছে। উত্তর হচ্ছে তোমার নেপচুন হবে, অপশান সি, যেটা হচ্ছে বরফের দৈত্য নামে পরিচিত। বরফের দৈত্য মানে বিশাল আকার যেটাকে বলা হয়, তো নেপচুন গ্রহ যেটা বরফের দৈত্য নামে পরিচিত। ঠিক আছে, পরের প্রশ্ন যাব। কোন দেশ সবচেয়ে বেশিবার মহিলা ক্রিকেট বিশ্বকাপ জিতেছে? সবথেকে বেশিবার মহিলা ক্রিকেট বিশ্বকাপ জিতেছে কোন দেশ? সবচেয়ে বেশিবার মহিলা ক্রিকেট বিশ্বকাপ জিতেছে। দেখো অপশান কী কী রয়েছে। মহিলা ক্রিকেট যে বিশ্বকাপ কোনটা জিতেছে? সঠিক উত্তর হবে অপশান ডি, অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়া সব থেকে বেশিবার ওমেন্স ক্রিকেট বিশ্বকাপ যেটা জিতেছে তোমার হচ্ছে অস্ট্রেলিয়া। ঠিক আছে, পরের প্রশ্ন, সুধারক পত্রিকা কে শুরু করেছিলেন? সুধারক পত্রিকা, দেখো অপশান কি কি রয়েছে। সুধারক পত্রিকা কে শুরু করেছিলেন? কি হবে বলো তো আনসার? সঠিক উত্তর কী হবে? অপশান ডি, গোপাল গণেশ আগরকার, যিনি সুধারক পত্রিকা শুরু করেছিলেন, গোপাল গণেশ আগরকার। ঠিক আছে, আচ্ছা এরপর আমি পরের প্রশ্নে চলে যাব, ন নম্বর প্রশ্নে যাব। আট নম্বর হয়ে গেল। ভারতীয় স্বাধীনতা কমিটি কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? ভারতীয় স্বাধীনতা কমিটি কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? দেখো অপশানে সালগুলো দেয়া রয়েছে। কত সালে ভারতীয় স্বাধীনতা কমিটি প্রতিষ্ঠিত হয়েছিল? উত্তর হবে অপশান এ, নাইনটিন ফোরটিন, মানে উনিশশো চোদ্দো। উনিশশো চোদ্দোতে ভারতীয় স্বাধীনতা কমিটি প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো চোদ্দো সালে। ঠিক আছে, পরের প্রশ্ন, কেশবচন্দ্র সেনকে আচার্য হিসেবে কে নিযুক্ত করেন? এটা কে হবে নিযুক্ত করেন না, কে নিযুক্ত করেন অ্যাকচুয়ালি প্রশ্নটা, আচার্য হিসেবে কেশবচন্দ্র সেনকে। দেখো অপশান দেখো কি কি রয়েছে। আচার্য হিসেবে কে নিযুক্ত করেন? সঠিক উত্তর কি হবে? অপশান সি, দেবেন্দ্রনাথ ঠাকুর, যিনি কেশবচন্দ্র সেনকে আচার্য হিসেবে নিযুক্ত করেন। আজকে আমি যে দশটা প্রশ্ন তোমাদের সাথে আলোচনা করলাম, কোনো উত্তর নিয়ে কনফিউশন থাকলে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে।